দিবে সেগুলো আর এবার কোথা দিয়ে যে দিব আমি। থাকতো ভালোর মুখোশ পরে থাকতো।
পছন্দ লিভ টুগেদার, ছি ছি ছি।
মানুষ টাকার জন্য অনেক কিছুই করে, আমার মতো অন্তত করবে না। গার্মেন্টস থেকে উঠে এসে নিজের যোগ্যতায় ব্যান্ড প্রমোটার হতে পারবে না, এজন্য হচ্ছে বুড়া বয়সে লিভ টুগেদারই করবে।
আপু জয়েন করেছে।
ঠিকই আপনার বড় সতীনটা মিরমিরে শয়তান, শয়তানের থেকেও বড়টা।
মিরমিরে আপুরা আমি কি ডিসকাউন্ট দিচ্ছি না?
আগে থেকেই আখিরে ভালো লাগে আপু, ভালো মানুষের সবসময় ভালোই লাগবে।
হ্যাঁ, সেদিন একটা আপু আমাকে বলতেছে,
দোয়া করে আমার জন্য অনেক অনেক দোয়া করে, আর সব থেকে বেশি দোয়া করবো হচ্ছে আমার ছেলেটার জন্য। এখন আমি যাই করতেছি আমার ছেলের জন্য আমি করতেছি, কারণ আমার বাবার বয়স হয়েছে, সে এখন আগের মতো কাজ করতে পারে না। আমাদের সংসার চলাই হচ্ছে অনেক দায়, যার কারণে হচ্ছে আমি নিজে কিছু করতে যাচ্ছি, কিন্তু আমাকে হচ্ছে ওরা করতে দিচ্ছে না, আমার ছেলের রিজিকের ব্যবস্থাও করতে দিচ্ছে না। আমার পেজ নিয়ে যদি কোনো ধরনের কোনো হেরফের করে, আমি লাইভে বলতেছি, আমি অ্যাকশন নিতে বাধ্য হব। আমার পেজের যদি কিছু হয় আমি কাউকে ছাড়বো না, কারণ এর আগে ওরা বহুবার হচ্ছে রিপন নামের একটা ছেলেকে দিয়ে হচ্ছে বিভিন্ন মানুষের পেজ আইডি নষ্ট করছে। আমার যদি এবার আমার পেজের আমার আইডির যদি কিছু হয়, আমি একটা মানুষকে বিন্দু পরিমাণ ছাড় দিব না, একটা মানুষকে, সে হোক রিপন, সে তিশা, সে আহাত, যাই হোক না কেন।
হ্যাঁ পিন পোস্ট করে দিয়েছে।
আপু ইনবক্সটা চেক করো, মেহেদি লাগবে। হ্যাঁ আপু ইনবক্সটা আমি আজকে গিয়েই চেক করব।
এই যে আমাদের অ্যানাদার একটা বিউটি।
আহমেদ, আপনি যে কার হয়ে চামচামি করতেছেন আপনার কমেন্ট দেখেই বোঝা যায়। জাস্ট আইডি গুলো একটু সাবধানে রাখেন, কারণ কখন কি হয়ে যায় বলা যায় না।
আমি সবসময় ভিডিও দেখি, ভালো লাগে। Thank you মুনাপু।
আমার পিছনে তো এলোমেলো হয়ে গেছে।
এখন আর কমেন্ট পড়ে না। এই এমডি আলম ফাহিম শারাফাত আপু কমেন্ট পড়েছি।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
রোজা আপু,
আলহামদুলিল্লাহ ভালো। তুমি অনেক সুখে থাকবা ওদের ছাড়া। আপু আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি, অনেক ভালো আছি।
আচ্ছা আমাদের এই বিউটিফুল শাড়িটা যারা বিয়ের জন্য নিচ্ছেন তারা কিন্তু এখন ইনবক্স করবেন।
হ্যাঁ তারা অবশ্যই এখন অর্ডার করে ফেলো। আপু তুমি মনিটাইজেশন পাইছো না? আপু আমি মনিটাইজেশন পাইনি এখনো। না সমস্যা নেই, একটু লাগছে। তিশা বলে ওর নাকি কোনো ফেক আইডি নাই, সব তোমার ফেক আইডি কথা বলে। আমি তো বললামই আমার যেহেতু ফেক আইডি, ওর মনে হয় মামলা দেখ আমার নামে, যে এই আইডি গুলো আমার, মামলা দিলেই তো সব বের হয়ে যাবে। দেশে কি আইন নাই, পুলিশ নাই, আইন নাই? আমি তো বললামই মামলা দেখ।
আপু এটা কি তোমার আইডি?
হ্যাঁ এটা আমার আইডি না, এটা বলতে গেলে আমারই আইডি, আমার পেজ। আমি হচ্ছে মানে আপুর সাথে কাজ করতেছি।
এটা আমি একটু এভাবেই দেখাচ্ছি। ও মাই,
ভাইকে আপনি কি ডিভোর্স দিয়ে দিবেন নাকি? কিভাবে, মানে এইভাবে কি থাকা যায়? আপনি বলেন, যেখানে আমার স্বামী হচ্ছে আমার সতীনের কথা ছাড়া উঠেও না বসেও না, সেখানে আমি সংসার করবো কিভাবে?
এটা আমি বলছি। হ্যাঁ
আমি তো চাই না আমার ছেলেটা বাবা হারা হোক, কিন্তু ওর জন্য আমার ছেলেটা এতিম হবে।
এই যে
ওই আখি কলিজা, রেজি নিশা, thank you.
আমরা একটু এই পাশটা অ্যাঙ্গেল করে দাঁড়াইলে ভালো হবে এখন না?
আখি আক্তার আপু, হ্যাঁ আপু বলো। কি?
এই পাশটা একটু দাঁড়াই, তাহলে আপুরা এই জিনিসটা দেখতে পারবে।
হ্যাঁ এই শাড়িগুলো দেখতে পারবে, শাড়িগুলা।
এটা কি রাজের বাবা মা কোথায়? রাজ
রাজ হচ্ছে রাজের বাবা থাকে বিদেশ আর মা থাকে দেশে, ওর হচ্ছে সৎ মা, এই জন্য হচ্ছে এখানে নিয়ে আসছে। ওর মা নাকি ওকে অনেক অত্যাচার করে।
এতগুলো কই পাইছে?
মামাতো ভাই, রাজ হচ্ছে তিশার মামাতো ভাই। ভিডিও দেখে বুঝতাম তোমার মনের ভিতর কি খারাপ লাগে। আপু আমি চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ এখানে থাকার জন্য, এখানে থাকার জন্য।
সবাই হচ্ছে তোমার চোখ দেখে আর কি ফিল করতো
ফিল করবে না কেন, আমি সারাদিনই কান্না করতাম ওই বাসায়।
যে সামথিং is wrong.
আমাকে বলতো যখন ভিডিওতে আসবে অবশ্যই যেন হাসি মুখ থাকে।
বেগুনি শাড়িটা বেশি সুন্দর, thank you.
Thank you, thank you. এই বেগুনি কালার শাড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, অনেক সুন্দর লাগছিল।
কালোটার মতো একটা পরিমণি আপু পরেছিল। হ্যাঁ হ্যাঁ, কালোটার মতো পরেছিল।
আর যদি তোমাকে ভালোই না বাসতো তাহলে বাবু কেন নিল? ওইটা তখন হচ্ছে আমাদের পেজের ভিউ কমে গেছে, যার কারণে হচ্ছে তিশা বলতেছে আমরা দুজন যদি একসাথে প্রেগনেন্ট হই আমাদের পেজের অনেক ভিউ হবে।
ও মা,
কি প্ল্যানিং।
পুরাই
3 নাম্বার শাড়িটা খুব সুন্দর, প্রাইস কত?
মাস্টার প্ল্যান
পুরা মাস্টার মাইন্ডের ভাই, পুরা মাস্টার মাইন্ড। এত বুদ্ধি কোনো কি বলবো, যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তাদেরও থাকে না।
ব্রিটিশ।
ব্রিটিশ মানে বেত্তমিস মহিলা। আখি আপু আমার ইনবক্সটা চেক করো, আমি যে কত কষ্টে থেকে তারপরে এমনি হাসি, মানে একমাত্র আল্লাহই জানে, আর আমার কলিজার ভিতর যে কি হতেছে এটা শুধু আমিই জানি। তুমি অনেক ভালো আপু, thank you আপু, আমার জন্য অনেক অনেক দোয়া করো। কত রিপোর্ট মারছি তিশার পেজে, রিপোর্ট তো মারবাই, কারণ যেই পরিমাণ খারাপ, যেই পরিমাণ নষ্টামি করে।
ওই পিছনে গেলে মানে সব শাড়িটা দেখা যাবে।
এটা খুব সুন্দর কথা হচ্ছে, বাচ্চা তো রাস্তার পাগলেরও হয়।
হ্যাঁ বাচ্চা তো রাস্তার পাগলেরও হয়।
এক্স্যাক্টলি, সেটাই,
তখন আমাকে এই কথা বলে আর কি বাবু নেওয়া হয়েছে।
এটা কথা।
তো আমি তো যখন আর কি বাচ্চার কথা বলতো যে বাচ্চা কি ভেসে আসছে উড়ে আসছে,
এটা এদিক থেকে দেখে
থাক, দূরে থাক। হ্যাঁ, পিছনে দাঁড়ালে দেখা যাবে,
আমি বললাম না এখন থেকে আমি আর কোনো কিছুতেই কোনো ইয়ে হবো না, কারণ ও আমাকে যেভাবে অ্যাটাক করতেছে।
সাইডে দাঁড়ালে দেখা যাবে।
কই এখন আর কমেন্ট করে না কেন?
ওইদিকে দাঁড়াতে হবে,
এখন ভয়ে করে
এখন আমাকে নিয়ে কোনো ধরনের কোনো কমেন্ট করে না কেন?
কিন্তু দাঁড়ালে সব দেখা যাবে, কিন্তু দেখা যাচ্ছে না।
কালকে যখন আপুর পেজে আসছি তখনও হচ্ছে আজে বাজে মন্তব্য, আমার বাবা হকার, আমার বাবা এই, আমার বাবা সেই।
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে দেখা যাচ্ছে না।
আচ্ছা শাড়িগুলো দেখা যাচ্ছে না,
এই সাইডে ভালো হবে।
আখি আপু তোমার আগে যে মাস্ক পরা মেয়েটা ছিল সেটাকে, সেটা হচ্ছে আমার হাজবেন্ডের হচ্ছে 3 নাম্বার ওয়াইফ।
ঠিক আছে, পরেরও বেশি উপরেও সেল করে।
তো যখন আমি গেছি তখন আর কি 3 মাস হয়ে গেছিল। আমাকে বলছে যে যখন কেউ জিজ্ঞেস করবে তখন বলবি যে সেই মাস্ক পরা মেয়েটা তুই, আর তোর 3 মাস আগে বিয়ে হয়েছে। রিয়া মনে আসছিল আমার যে কইতে কইছিল যে 3 মাস আগে বিয়ে হয়েছে, তোরা আমার জিজ্ঞেস করলি যে তোর 3 মাস আগে বিয়ে হয়েছে, অথচ আমি জানলাম না।
আমি
হ্যাঁ আমাদের বিয়ে যেদিন হয়েছে সেদিন থেকে আমাকে মাস্ক পরায় দেখে, আমাকে আর কি তখন শিখাই দিত।
ও বাসায় গেছে আগস্টের 16 তারিখ।
আমার পুরো মনে আছে।
আগস্টের 16 তারিখ আমাদের বিয়ে হয়েছে।
চিন্তা করো।
সেখানে কাবিন নামায় যে কাজী আমাদের বিয়ে দিছে সেই কাজীকে পর্যন্ত বলে বিয়ের ডেট করানো হয়েছে এপ্রিলের 12 তারিখ।
শাড়িগুলো একসাথে বোধহয় বাবা দিয়ে ফেলা হবে।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে চলে আসো।
এপ্রিলের 12 তারিখ মানে সেই যে তখন যে ওরা মানে প্র্যাঙ্ক বলে আর কি চালাই দিছিল, সবাইকে বলছিল প্র্যাঙ্ক, এটা প্র্যাঙ্ক, সেই বিয়ের ডেট অনুযায়ী আবার বিয়ের ডেটটা মানে সেখানে আর কি চালায় দিছে সেটা বলে।
না, আমি এদিক থেকে দেখাচ্ছি।
অথচ আমাদের বিয়ে হয়েছে আগস্টের 16 তারিখে, আগস্টের 16 তারিখে।
16 তারিখ, 16 তারিখে না সেদিন বেরিয়েছি, আমার মনে আছে।
হ্যাঁ,
এই যে আমরা কিন্তু এখন এইভাবে থাকবে।
তুমি একদম সব সত্যি বলে দাও, এখন থেকে সত্যি কথাই বলবো। দেখবো ওরা কতদিন টিকতে পারো আমাকে এইভাবে জ্বালায়া, তোরা কি মজা পাচ্ছ, আর তোদের মজাও এবার দেখাবো আমি।
হ্যাঁ,
আমার নাকি বিয়ে, ভাই আমাকে নিয়ে কি কথা না বলে কি ব্লগে ভিউ হয় না? স্যাসরা থার্ড ক্লাস যেন কোথাকার। প্রত্যেকটা ব্লগের মধ্যে আমাকে নিয়ে কথা, প্রত্যেকটা ব্লগের মধ্যে
এটা খুব স্মার্ট।
আটকে আছে এখানে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
আখি আপু তোমাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আজকে মেকওভারটা আমার এত পছন্দ হয়েছিল, অনেক ভালো লাগছিল আজকে মেকওভারটা আমার, কিন্তু নষ্ট হয়ে গেছে।
এটা কি আহাত মতো
হ্যাঁ, এটা কার কমেন্ট বুঝো না, কথাবার্তা ধরন দেখে বুঝো না।
চিন্তা করো, কি বাজে কমেন্ট করছে।
কমেন্ট করছে যে তা
আমি দেখছি একজন রিপ্লাই দিছে আর কি কমেন্টে, বুঝছো?
একজন রিপ্লাই দিছে কমেন্টের, আমি বললাম না তিশা তোর মতো ফকিরের বিয়ে করছে, এটা তোর কপালের ভাগ্য ছিল। হ্যাঁ, আমার মতন ফকিরকে বিয়ে করছে সেটা হচ্ছে আহাদের সাত কপালের ভাগ্য। তোর মতন নষ্টা মহিলাকে বিয়ে করে হচ্ছে আহাদের একটি ইয়ে হয়েছে, বুঝছস? তোর মাও ব্যবসায়ী, তুইও ব্যবসায়ী।
এখন বিষয় এসে পড়ছে।
তোর মা হচ্ছে লিভিনে 8 বছর ধরে থাকে, আর তুই 8 বছর সংসার করেও সেখানে টিকতে পারলি না, বাচ্চাটা রাইখেই চলে আসছে। কি পরকীয়া প্রেম, বাবা। দীপার নামে যেই ব্লেম গুলো তোরা দিছস, আল্লাহ তোদের এখন বিচার করতেছে না? দীপা কোনো কিছুই করে না। দীপার নামে যা যা বলে আমাকে ভুল বুঝাইছস, এগুলো হচ্ছে তোদের তোদের বিচার হবে আল্লাহর কাছে, তোদের বিচার।
এই ফায়াজ কে? ফায়াজ বস্তি।
তুই যে একটা, এগুলো ওরাই রিপ্লাই দিবে, আমার কোনো রিপ্লাই নেই।
ওরাই দিচ্ছে, আপুরাই রিপ্লাই দিচ্ছে।
ওরা কমেন্ট দেখে বোঝে না যে সেই এটা কে বা কারা।
এই যে পরিমণির খুব সুন্দর
আপনার জামাইয়ের মোট কয়টা বিয়ে হয়েছে? আমার জামাইয়ের মোট 4টা বিয়ে হয়েছে। এক হচ্ছে দীপা, তারপর হচ্ছে তিশা, তারপর হচ্ছে যে ওই মেয়েটা, ওই মেয়েটার নামও আমি জানি না, আমাকে বলেও নাই কোনোদিন। তারপর হচ্ছে আমি।
মাস্ক পরাটা, ওটা আমরা মাস্ক পরা হিসাবে এখন চিনবো।
হ্যাঁ, মাস্ক পরাটা, মাস্ক পরা মেয়েটা, ওটা মাস্ক পরাই দেখছি, ওটার ফেস আর কি দেখি না, হয়তো আর কয়েকদিন গেলে আর কি রিভিল করতো, বাট 2-3 দিনের মাথায় হচ্ছে সেই মেয়েটাকে ওর মা নিয়ে গেছে।
আহাদকে, আহারে, আহাদকে কি দেখে বিয়ে করতে রাজি হইলা?
আপু তখন হচ্ছে আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, যার কারণে হচ্ছে আমি কথা বলে মানে ওদের সাথে দেখা করতে গেছিলাম। বিয়ের কথাবার্তা চলছিল, বাট আমি চিন্তা করছিলাম যে আরো কিছুদিন কথা বলে সবকিছু ইয়ে করে তারপর আর কি, কিন্তু ওই দিন যে আমাকে জোর করে রেখে দিবে এটা আমি কখনো ভাবিনি।
তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you.
আজকের লাইভটা মজা লাগতেছে।
আখি তুই হচ্ছে ফকিরনি। আমি কোনোদিনও বলি নাই যে আমি বড়লোক, আমি গরিবের মেয়ে।
ভাই ও কি বলছে আমি জমিদারের মাইয়া?
হ্যাঁ, আমি গরিবের মেয়ে, আমি গার্মেন্টসে জব করছি, আমি সবসময় বলি, এটা নিয়ে আমার বিন্দু মাত্র কোনো সমস্যা নেই।
কাজ তো
আমি কখনো বলি নাই। আমার বাবা আমেরিকা থাকে, আমার বাবা বিদেশ থাকে, আমার মার অনেক কিছু আছে।
ওর বাবা কি আসলে বিদেশ থাকে, আমেরিকা থাকে?
না, ওইটা হচ্ছে ওর আরেক বাবা বিদেশ থাকে।
পাচ্ছেন পার্পেলের মধ্যে নিতে চাচ্ছেন, নিয়ে ফেলেন।
এই চেহারা নিয়েও চার বিয়ে। বিয়ে ব্যবসার জন্য হলে মানুষ অনেক কিছুই করতে পারে।
আলার পুত এত নাকি চারটা বিয়ে করছে।
3 নাম্বার বউটা কি বেঁচে গেছে?
কমেন্ট পড়লেই করবো না,
3 নাম্বার বউটা হচ্ছে আনমেরিড ছিল, বয়স খুবই কম ছিল, যার কারণে হচ্ছে ওই মেয়েটা, হ্যাঁ ওই মেয়েটার মা এসে মেয়েটাকে নিয়ে গেছে।
চেহারাও কেউ দেখে নাই।
আগায়া যাও, দোয়া করো আপু। আপু আজান দিতেছে।
আচ্ছা দাঁড়া,
আকসা মাহানুর হাইপার হয়ে না, আকসা মাহানুর ওদের সাথে গিয়ে মানে ওরা তো কোনো ক্লাস নাই। তোমাকে যেমন ছোট করে কথা বলে তুমি একদম ধুয়ে দাও। এ পর্যন্ত বলছে, আমি এ পর্যন্ত ধুইনি, আজকে আমি ধুইতে বাধ্য হয়েছি, কারণ আজকে আমার বাবাকে নিয়ে অনেক কথা বলছে।
এই লাইভের ঝগড়াগুলি সেই নতুন বউ ঝগড়া করতেছে ভাই, নতুন বউ ঝগড়া করছে।
Cute, thank you.
লাইভের ইয়ে দেওয়া দরকার ছিল ক্যাপশন। দেখেন এটা দেখেন। আচ্ছা এগুলো কি কি করবে আপনারা ইনশাল্লাহ জানবেন, আপনাদেরকে সাথে নিয়ে আখি আপু সবকিছু করবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আমি এখনো কোনো কিছু করতে যাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, আমি ওই চোরের মতন থানায় গিয়ে থানার সামনে থেকে দুইটা ভিডিও এনে বলবো না আমি জিডি করেছি। তিশা হাতের মতো লুচ্চা, তাই তিশা থেকে গেল। এটা ওদের পার্সোনাল ব্যাপার। আমি তো চলেই আসি, আমার জন্য নাকি ঝগড়া হইতো, আমি আসার পরও কেন ঝগড়া হইলো, অ্যাক্সিডেন্ট কেন করলো, বাসা থেকে রাগ করে বের করে।
তোমার সত্যি
ভালোবাসেনি এত নাটক কিভাবে করে? ভালোই তো বাসেনি, আমাকে নিচেই তো ভিউ ব্যবসা করার জন্য, তাই ভালোবাসবে কেন আমাকে? আমাকে দিয়ে ভিডিও করে তো এই এতটুকু। আপনি শাড়িগুলো আরো দেখাও। আপনি তোমরা লাইভটা শেষ হওয়ার পরে আবার নতুন করে দেখো, অনেক সুন্দর করে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে ধরে দেখাইছি শাড়িগুলা।
শেষ হওয়ার পর, হ্যাঁ আর শেষ হওয়ার পর আমরা একটা শর্ট ভিডিও করব আপুর হাতে রেখে, ঠিক আছে?
হ্যাঁ, আর আজকে হ্যাঁ
সব দেখে নেবেন ইনশাল্লাহ।
আপু আখির জন্য অনেক মা, হ্যাঁ আমার জন্য অনেক দোয়া করো, আমার জন্য অনেক দোয়া করো।
বাবুর জন্য
আর বাবুর জন্য তো দোয়া করবাই। বাবুকে আমি এখন হচ্ছে সব জায়গায় বের করি না, কারণ ও হচ্ছে অনেক ছোট্ট আর গরম সহ্য করতে পারে না।
নিয়ে কিছু বলো।
পাশের বাড়িটা নিয়ে কি বলবো, ওদের যদি আহাদাত তিশা লাই না দিত ওরা কোনো কিছু বলার কোনো সাহস পাইতো না। এখন আমিও ওনাকে লাই দিলাম, ওরাও বলবে, ওরা যেহেতু ওইসব মানুষকে লাই দিছে বলছে, এখন তুমিও বলবো এখন থেকে।
হাজবেন্ড কয়টা বিয়ে করছে? তোমার হাজবেন্ড কয়টা বিয়ে করছে?
আপু আমার নামটা নাও, রোজা ইসলাম। হাই রোজা ইসলাম।
আচ্ছা, যত জুয়েলারি আমরা পরেছি, টিকলি, গলার সেট, ইয়াররিং, এগুলো সবগুলো কিন্তু আপনারা শপিং প্যারাডাইসে পেয়ে যাচ্ছেন।
আখি অনেক সহ্য করছো আর না, হ্যাঁ। শপিং প্যারাডাইসে পেয়ে যাচ্ছ। আপুর জুয়েলারি গুলো, আমার জুয়েলারি গুলাও, আমার চুড়ি গুলা, হ্যাঁ সবকিছু তোমরা পেয়ে যাচ্ছ শপিং প্যারাডাইসে।
আসো এদিক দিয়ে। আচ্ছা, এখান থেকে আমি একটু দেখাচ্ছি, আমি যে শাড়িটা পরে আছি এটার কিন্তু অ্যানাদার একটা সুন্দর একটা কালার আছে, এটা জাম ওয়াইন কালার, এটাও কিন্তু মাত্র 3300 টাকায় পাচ্ছেন।
একটা শাড়ি, হ্যাঁ সুন্দর একটা শাড়ি।
আর এই জুয়েলারি গুলো তো দেখতেই পাচ্ছেন, সীতাহারটা পেয়ে যাচ্ছেন শপিং প্যারাডাইসে পাচ্ছেন জুয়েলারি, আর শাড়ি পেয়ে যাচ্ছেন কাশপিয়াস কালেকশনে।
এই জুয়েলারিটাও তোমরা পেয়ে যাচ্ছ শপিং প্যারাডাইসে। জুয়েলারি, হ্যাঁ সবকিছু পেয়ে যাচ্ছ।
সাথে আছে আমাদের আখি আপু, আর কি চান বলেন? সুন্দর সুন্দর কালেকশন আমরা দিব, ব্রাইডাল কালেকশনটা দিব আজকে। শুধু একটু যাই হোক, আল্লাহ যা করে ভালো করে।
হ্যাঁ এটা আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ তিশা, আচ্ছা তুমি কি ওইখানে ভালো ছিলে? এটা তো বলেই দিচ্ছে আপু, আপুর মুখেই শুনে নেন।
হ্যাঁ আমি তো বলেই দিছি। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। মুনতাহাকে নিয়ে কিছু বলো। মুনতাহাকে নিয়ে আমার কোনো কিছু বলার নাই, কারণ সে হচ্ছে একান্তই মানে সে ওই বাড়ির বউ, ওই বাড়ির বলতে কি মানে স্বামীর বউ, কারণ ওটা নিয়ে আমার কোনো ইয়া নেই। মুনতাহাকে নিয়ে আমার কোনো ঝামেলাও ছিল না কখনো, কোনো ধরনের কোনো ইয়াও হয়নি মুনতাহার সাথে আমার, ওকে নিয়ে আমার কখনো কিছু বলার নেই।
ওকে আপুরা, তাহলে আজকের মতো এখানে ইয়ে করবো,
হ্যাঁ আমরা হচ্ছে আজকের লাইভটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আমরা আজকের লাইভটা শেষ করছি। আর হচ্ছে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা ভিডিও আপলোড করে দিব শাড়ির।
হ্যাঁ সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আমাদের পেজটা হচ্ছে ফলো।